দর্শক, আমি এখন অবস্থান করছি আটলান্টিক মহাসাগরের পর্তুগালে সীমানায় অবস্থিত। আসলে এখানে বর্তমানে তাপমাত্রা রয়েছে মাইনাস ফাইভ ডিগ্রি। দেখতেছেন বরফ জমে গেছে এবং বড় বড় ঢেউ জাহাজের উপরে আছড়ে পড়ছে। এই পর্তুগাল পাড়ি দিয়ে তবুও এই ঢেউয়ের সাথে পাল্লা দিয়ে যেতে হবে। যদিও এরকম সচরাচর সবসময় কম বেশি ঝড়ের ভিতরে জাহাজ চালিয়ে গন্তব্যে যেতে হয়। একদিকে প্রচণ্ড ঠান্ডা, অপরদিকে সাগরের বড় বড় ঢেউ জাহাজের উপরে আছড়ে পড়ছে এবং জাহাজের উপরে ঢেউগুলো উঠে পানি দুই দিকে সরে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তবু আমাদের যেতে হবে গন্তব্যে। জাহাজে ক্যাপ্টেন ক্রু যারা রয়েছে, আমরা সকলেই সাহসের সাথে মাসের পর মাস এই ঠান্ডা অপরদিকে ঢেউয়ের সাথে পাল্লা দিয়ে আমাদের বেঁচে থাকতে হয়। বেঁচে থাক থাকার লড়াই আমাদের সবসময় অব্যাহত থাকে। আল্লাহর উপর ভরসা করে আমরা, আল্লাহ যেখানে আমাদের মৃত্যু লিখেছে সেখানেই মৃত্যু হতে হবে, তবে আল্লাহর উপর ভরসা করেই আমাদের চালিয়ে যেতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আসলে বরফ জাহাজের উপরে প্রায় ছয় ইঞ্চি বরফ অলরেডি জমে গেছে। তারপরও জাহাজ এগিয়ে চলছে। দুই দিকে পানি আপনারা দেখতে পাচ্ছেন, ঢেউ এসে পড়ছে, দুই দিকে পানি চলে যাচ্ছে। তারপরও আমাদের এগিয়ে যেতে হবে। আমাদের এগিয়ে যাওয়ার পালা। এই জাহাজের দেখতে পাচ্ছেন, জাহাজের দুই দিকে পানি পড়ছে এবং জাহাজের সামনের দিকে পানি উঠে দুই দিকে সরে যাচ্ছে। যদিও আমরা অনেকদিন হয়ে গেছে সাগরে সাগরে অবস্থান করছি, প্রায় দুই মাস হয়ে গেল আমরা সাগরে আছি। এভাবেই আমাদের জীবন পার করতে হবে।
দুই দিকে পানি একদম ফেনা হয়ে যায়, তো জাহাজের বাড়ি লেগে দুই সাইডে পানি পড়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, জাহাজের সামনের দিকটা দুলছে, হ্যাঁ, এবার বড় বড় ঢেউ আছড়ে পড়ছে। যদিও এই সামান্য এটা জাহাজের কাছে তত বড় ঢেউ নয়, এর চেয়েও যে সময় ঝড় হয়, ঘূর্ণিঝড় হয়, তার ভিতরেও এই জাহাজ সাগরে টিকে থাকতে হয়। আমাদের গন্তব্যতে গিয়ে আল্লাহ সহায় থাকুন, আমরা গন্তব্যে পৌঁছে যাব। হ্যাঁ, সাগরের পানিটা অনেকটা নীল হয়েছে, অনেক জায়গার পানি কিছুটা কালো।